আকাশে তারা যেন নিজেরাই নাচছে, অসাধারণ নকশায় আঁকা হচ্ছে গল্প, আর সবকিছু চলছে নিখুঁত সমন্বয়ে। এটি কোনো ম্যাজিক নয়, এটি ড্রোন লাইট শো, আধুনিক প্রযুক্তির এক বিস্ময়, যা শুধু আমাদের আনন্দই দিচ্ছে না, বরং নতুনভাবে আকাশকে ক্যানভাসে রূপ দিচ্ছে। কিন্তু এর পেছনের রহস্য কি? কিভাবে শত শত ড্রোন একসঙ্গে কাজ করে? কেমন করে তৈরি হয় এই শো এর জটিল ডিজাইন? আর এর বাস্তবায়নের পেছনে মানুষগুলোই বা কিভাবে নিজেদের সৃজনশীলতা ও কঠোর পরিশ্রম দিয়ে আকাশের এত সুন্দর দৃশ্য তৈরি করে? আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ড্রোন লাইট শো এর পরিকল্পনা থেকে শুরু করে প্রতিটি ড্রোন কিভাবে পরিচালনা করা হয়। তো চলুন একসঙ্গে উড়ে যাই এই আধুনিক জাদুর দুনিয়ায়। এই হাজার হাজার ড্রোন একসাথে নিয়ন্ত্রণ করা এত সহজ নয়, তাই প্রতিটি ড্রোনে ম্যানুয়ালি আলাদা আলাদা চিপ লাগানো হয়, যাতে করে কম্পিউটারের মাধ্যমে সবগুলো ড্রোনকে নিয়ন্ত্রণ করা যায়। কর্মীরা দক্ষতার সহিত প্রতিটা কাজকে সম্পন্ন করে। তারা প্রত্যেকটা ড্রোনকে সংযোগ দিয়ে চেক করে নেয় ড্রোনগুলো সঠিকভাবে চলছে কিনা। দ্বিতীয় ধাপে প্রতিটি ড্রোনকে মাঠে উড়িয়ে চেক করা হয়। সেই সাথে ড্রোনগুলোকে ব্লোয়ার মেশিন দিয়ে হাওয়া দিয়ে দেখা হয়। হাওয়ার কারণে ড্রোনগুলো একে অপরের সাথে যেন সংঘর্ষ না লাগে, কারণ ড্রোন শো এর সময় সেখানে বাতাসের গতিবেগ থাকতে পারে, তাই ব্লোয়ার দিয়ে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বাতাস দিয়ে চেক করা হয়। তারপর আসে প্যাকেজিংয়ের পালা। প্যাকেজিং শেষ হলে কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে সাজানো হয় এই শো এর 3D programme, যেখানে প্রতিটি ডটের জন্য একটি করে ড্রোন থাকবে। এই প্রোগ্রাম সাজাতে 7 থেকে 10 দিন সময় লাগে। ডিজাইন কমপ্লিট হয়ে গেলে গুগল ম্যাপের সাহায্যে জায়গা নির্ণয় করা হয়। পূর্বে এই জায়গাটি সম্পর্কে ধারণা নেওয়া হয়, সেখানকার আবহাওয়া, বাতাসের গতি ইত্যাদি সম্পর্কে আগাম ধারণা নেওয়া হয়। তারপর সেখানে গিয়ে সবগুলো ড্রোন নিয়ে সঠিক স্থানে ত্রিপল বিছানো হয়। সেখানে টিমের সবচেয়ে বড় সমস্যা হলো বাতাস আর বালি। তারা নিরাপত্তার সহিত শো এর জন্য প্রস্তুতি নিচ্ছে। ড্রোনগুলোকে ট্রাক থেকে কার্টুনে করে নিয়ে এসে নির্দিষ্ট স্থানে রাখা হয়। কর্মীরা দক্ষতার সহিত তাদের নিজেদের উপর দায়িত্বগুলো সঠিকভাবে পালন করছে। তারপর ড্রোনগুলোকে ব্যাটারির সংযোগ দেওয়া হয়। একসাথে এতগুলো ড্রোন দেখা সত্যি অপূর্ব, তাই লোকজন নির্দিষ্ট সময়ের আগে এসে পৌঁছে যায়। এরপরই কাঙ্ক্ষিত ড্রোন শো শুরু হয়, যেখানে প্রতিটি স্তরে স্তরে ড্রোনগুলো উঠতে থাকে এবং সুন্দর চমকপ্রদ চিত্রকর্ম উপহার দেয়। একবার কল্পনা করুন তো, এই অনুষ্ঠানটি আপনি বাস্তবে আপনার সামনে দেখছেন।
তাহলে আপনার কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ড্রোন লাইট শোটি মানুষের মনে জায়গা করে নেয়। তবে এটি বাংলাদেশের অন্যতম বর্ষবরণ উদযাপিত হয়েছে, যা এভাবে কখনো বর্ষবরণ উদযাপিত হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।